নোবেল পিসের। উনাকে দিয়েছে কেন? টেলিনর এর কথা ছিল যে ওরা এত পার্সেন্ট শেয়ার ট্রান্সফার করবে এই বছরের পর। উনি লন্ডনে একটি সলিসিটর ফার্মকে দিয়ে একটি নোটিশ দিলেন। তখন এই কুইড প্রো কো আমরা ইংরেজিতে বলি, হয়ে গেল যে ঠিক আছে, নোবেল তোমার, শেয়ার আমার। You C, so এই আমি তো জানি এটা, আপনারা হয়তো মিস করেন, খেয়াল করেন না এই ইম্পর্টেন্ট জিনিসগুলি। সো এই কারণে আমি জানতাম from day one this is going to fail, totally fail. এখন দেখছেন আপনারা টোটালি ফেল করেছে। আপনি বিদেশ থেকে এনে দেখেন, এই আলী রিয়াজ মিয়াজকে তো আমি মনে করি যে তারা ট্রেটার, ট্রেটার, তাদের তো এই দেশের সাথে কোনো সম্পর্ক নাই। তারা ডলার আয় করার জন্য, ভালো জীবন যাপন করার জন্য তারা দেশকে, গরিব দেশকে।